কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্য ভাও জাগাইছে অন্তরিক্ষের হৃদয়স্পন্দন চক্রপিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন হ সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল তুলি নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজ নবপ্রভাতের শেখর চোড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি। দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে শ্বাস ঝরা বকুলের কান্না বেথিবে আকাশ সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মৃত প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোহর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারই আমি আইলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তির মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা ম্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্ত আবেগবেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষও ভোজেই সযত্ন সাজালে যে ভাবরসের পাত্রবাণীর তৃষায় তার সাথে দিব না মিশায় জামুর ধুলির ধন জামুর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে ना रुही विदाए हे बंधू विदाए কি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে মোর বিশ্বলোক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগে কেহ যদি প্রতিক্রিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্দখানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণ আমারে দেখিবারে সকলি এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেছনি শেষ অধিকার হে থামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গুন্ডুস ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম তুমি নিরুপ হে ঐশ্বর্যবান তোমারই যা দিয়েছিনু সে তোমারই দান গ্রহণ করেছ যত তত করে ছোঁয়া মায় হে বন্ধু বিদায়